পুজোর মন্ডপ থেকে উধাও বিদ্যার দেবী মা সরস্বতী। তবে এই মা সরস্বতী গেল কোথায় সেটা নিয়ে উঠছে প্রশ্ন। শিলিগুড়ি শহর সংলগ্ন পূর্ব মাঝাবাড়ির এই ঘটনা যা নজর কেড়েছে বর্তমানে খবর শিরোনামে যা রয়েছে এই খবর। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুজো মণ্ডপ রয়েছে, সেই পুজো মণ্ডপে ছোট ছোট যারা পড়ুয়ারা রয়েছে, যারা শিশুরা রয়েছে, তারা এই যে পুজো মণ্ডপে তারা পুজো করছিল। এবং সেই পুজো করার দরুন রাতে যখন তারা থাকে মন্দিরে, সে সময় কেউ বা কারা এসে সেই যে বিদ্যার দেবী রয়েছে সেই বিদ্যার দেবী মা সরস্বতীকে নিয়ে যায়। তবে এখানকার যারা পড়ুয়ারা রয়েছে এবং স্থানীয়রা রয়েছে তারা ক্যামেরার সামনে আসতে কিংবা তাদের যে বক্তব্য কারা নিয়ে গেছে সেই বিষয়টা নিয়ে তারা কিন্তু মুখ খুলতে নারাজ। কার্যত এই ঘটনায় কিছুদিন আগে যে ঘটনা ঘটেছিল যে একটি কলেজে মা সরস্বতীর পুজো করা নিয়ে একটা বিষয় ঘটেছিল, যা আপনারা সকলেই দেখেছেন, যেখানে পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক ঘটনা ঘটেছে, যার কারণে কার্যত যে বিষয়টি সে উঠে এসেছিল। এবং পরবর্তীতে কিন্তু ঠিক একইভাবে শিলিগুড়িতেও ঠিক একই ছবি দেখা গেল, যেখানে যে মায়ের বিদ্যার দেবী যিনি সরস্বতী মা, তার যে মূর্তি, তার মূর্তি এই যে মণ্ডপ রয়েছে সেই মণ্ডপ থেকে উধাও হয়ে যায়। যদিও বা এই ঘটনার পর ছুটে আসে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের যে আশিঘর ফাঁড়ি পুলিশ, তারা ঘটনাস্থলে আসে এবং স্থানীয় যে প্রধান রয়েছেন তিনি ঘটনাস্থলে এসে আসেন এবং সমস্ত বিষয় খতিয়ে দেখে কিন্তু পুলিশ রীতিমতো তদন্ত শুরু করেছে। তবে একটা প্রশ্ন উঠছে যে বিদ্যার দেবী সরস্বতী পূজা নিয়ে এই যে সরস্বতী দেবী যিনি রয়েছেন তাকে এখানকার ছোট ছোট পড়ুয়ারা যারা খুদেরা আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই রয়েছে যারা ছোট ছোট করে বিভিন্ন জায়গায় প্রত্যেকটি পাড়ার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় তারা পুজো করে এসছে। তবে এই যে পূর্ব মাঝাবাড়ি রয়েছে সেই পূর্ব মাঝাবাড়িতে তা কিন্তু এক দৃশ্য যেটা দেখা গেল, যেখানে মণ্ডপ, যেই মণ্ডপে পুজো করা হয়েছিল সেই মণ্ডপ থেকে কার্যত উধাও হয়ে গেছে মা সরস্বতী। কে বা কারা নিয়ে গেছে তা কিন্তু ক্যামেরার সামনে বলতে কেউ নারাজ, কারণ ক্যামেরার সামনে বললেই কিন্তু তাদের একটা মনের ভিতরে একটা ভয় ভীতি কাজ করছে। এবং পরবর্তীতে যে বিষয়টি দেখা যাচ্ছে যে যে এইখানকার যারা পড়ুয়ারা আছে তারা যেমনটা বলছেন, দাদা ক্যামেরার বদ্ধ করে আপনারা যা প্রশ্ন রয়েছে আপনারা করতে পারেন, তাতে আমরা বলতে বলতে পারবো, কিন্তু ক্যামেরা অন ক্যামেরা কিন্তু আমরা কোনো রকম বক্তব্য বল দিতে পারবো না আপনাদের, কারণ পরবর্তীতে এই বিষয় নিয়ে কোনো ঘটনা ঘটতে পারে। যে কারণে কিন্তু আমরা চেষ্টা করব যে এই যে সরস্বতী যেখানে পূজা করা হয়েছিল পূর্ব মাঝাবাড়ির যে ঘটনা, সেই মাঝাবাড়ি যেখানে মা সরস্বতী পূজা হতো, তবে সেই যে মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপটি যেমনটা জানা যাচ্ছে, যেমনটা জানাচ্ছেন তারা অফ the camera, গতকাল রাত বারোটা নাগাদ কোনো এক ব্যক্তি সেই এই যে মূর্তি রয়েছে সেই মূর্তি তিনি নিয়ে যান বাড়িতে এবং তিনি বাড়িতে নিয়ে গিয়ে পরবর্তীতে সেই মূর্তির তিনি কি করেন তা কিন্তু তারা জানান না যে পরবর্তীতে। কিন্তু এই ঘটনায় যে ক্ষোভ প্রকাশ করছে স্থানীয় বাসিন্দারা, যেখানে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট শিশুরা, যেমন স্কুল পড়ুয়ার থেকে শুরু করে এখানকার স্থানীয় বাসিন্দারা, তারা যেমনটা করেছিল ছোট ছোট জায়গায়, আমরা সকলেই জানি বিভিন্ন পাড়াতে বিভিন্ন মোড়ে মোড়ে বিদ্যার দেবী সরস্বতী পুজো করা হয়। তবে এই যে দৃশ্য, যেখানে এক ব্যক্তি, যেমনটা জানা যাচ্ছে, সেই ব্যক্তি এসে সেই যে সরস্বতী প্রতিমা রয়েছে সেই প্রতিমা নিয়ে যায় এবং সেই প্রতিমা কোথায় নিয়ে যায় তা কিন্তু এখনও স্পষ্ট। এই ঘটনায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের যে আশিঘর ফাঁড়ি পুলিশ রয়েছে, তিনি তারা ঘটনাস্থলে আসে আধিকারিকেরা, এবং তার পাশে স্থানীয় যিনি জনপ্রতিনিধি রয়েছেন, যিনি প্রধান রয়েছেন, তা তারাও ঘটনাস্থলে আসে। যে এই যে মণ্ডপ থেকে সেই যে মূর্তি, সেই মূর্তি কোথাও গেল তা কিন্তু নিয়ে এখনও স্পষ্ট। তবে এখানকার যারা পড়ুয়ারা রয়েছে, তারা এখানকার রয়েছে, তাদের সাথে আমরা কথা বলে জানবার চেষ্টা করব চেষ্টা করব যে কীভাবে হলো, কি একটু যদি বলো, কি কীভাবে হলো যদি একটু বলো।
কি হয়েছে এখানে আসলো, আসে প্রতিমাটা দেখি না, আমি তো ছিলাম না।
হুম, কোথাও কি ভয় কাজ করছে এই প্রতিমা নিয়ে যাওয়ার পেছনে?
ওইটাই এই না না, তা বলতে পারলাম না, আমি ছিলাম না।
আচ্ছা, তুমি ছিলে না, তোমরা না কোথাও কি তোমাদের মনে ভয় কাজ করছে এই যে প্রতিমা নেই?
না। না, সেটা সেটা কোনো কিছু না।
এখানে দেখতে পাচ্ছেন যে পড়ুয়ারা যারা রয়েছে তারা কিন্তু ক্যামেরার সামনে কোনো কিছু বলতেই নারাজ, কারণ যে যে ঘটনা ঘটেছে এর আগেও দেখেছি আমরা যে একটি কলেজে এখানে সরস্বতী পূজা নিয়ে বিতর্ক, এবং সেই বিতর্কের জেরে কিন্তু সেই কলেজে সরস্বতী পূজা কার্যত বন্ধ করে দেওয়ার মতন একটা পরিস্থিতি দাঁড়িয়েছিল। পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক ঘটনা ঘটে, যেখানে কিন্তু পরবর্তীতে সেই যে কলেজে সেই কলেজে পরবর্তীতে সরস্বতী পূজা হয়। ঠিক একইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এখানেও ঠিক একইভাবে শিলিগুড়ি শহর সংলগ্ন পূর্ব মাঝামাঝি যে এলাকা রয়েছে সেই এলাকায় ছোটো ছোটো শিশুরা তাদের যে রাস্তা রয়েছে সেই রাস্তার মোড়ের মাঝেই তারা একটি পুজো করেছিল, যেই পুজোর মূর্তি মা বিদ্যার দেবী যিনি রয়েছেন সরস্বতী, তার পুজো করা হয়েছিল, যেখানে রাত বারোটা নাগাদ এইখান থেকে যেমনটা এখনও পর্যন্ত যেটা অফ the camera যেটা জানা যাচ্ছে, এই যে মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপ থেকে একটি মূর্তি কিন্তু কোনো এক ব্যক্তি নিয়ে যায় এবং সেই ব্যক্তি সেই মূর্তি বিভিন্নভাবে তারা ভাঙে বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পরবর্তীতে সেই মূর্তি নিয়ে আসা হলে মূর্তির বিভিন্ন যে মুখ যে রয়েছে তা কিন্তু বিভিন্নভাবে এবড়ো খেবড়ো পরিস্থিতি রয়েছে এবং তার পাশাপাশি মূর্তি যে বিভিন্ন যে সমস্ত মাটির যে জিনিসগুলো থাকে তা কিন্তু কার্যত ভেঙে ফেলা হয়েছে এবং সেই মূর্তি ভাঙা মূর্তি এখানে না রাখায় এখানকার ছাত্রছাত্রীরা সিদ্ধান্ত নিয়েছে যে এখানে যে মূর্তি যে পূজা হয়েছে সেই ভাঙা মূর্তি এখানে তারা কোনো মতে রাখবে না। যদিও বা এখানকার যারা পড়ুয়ারা রয়েছে, ছাত্ররা রয়েছে, তাদের সাথে যদি আমরা কথা বলতে চাইছি তারা কিন্তু ভয়ভীত হয়ে রয়েছে যে কে জি এই বিষয়টি নিয়ে কোথাও একটু সংকোচ বোধ করছে, তারা ক্যামেরার সামনে বলতে না বলছেন না যে কীভাবে এই ঘটনা ঘটলো। তবে সূত্র মারফত যে বিষয়টি সামনে আসছে যে গতকাল ঠিক একইভাবে পুজো হয়, বিভিন্ন এক এই যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তির সাথে কি আসে, তিনি মদ্যপ অবস্থায় ছিলেন বলে এমনটাই কিন্তু এখনও পর্যন্ত জানা যাচ্ছে। তবে পরবর্তীতে তিনি যে মূর্তিটি রয়েছে সেই মূর্তিটি তিনি বাড়িতে নিয়ে যান এবং রাতে সেই মূর্তি ভেঙে ফেলে বলে এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। তবে কিন্তু সেই বিষয় কিন্তু এখনও স্পষ্ট নয়, যদিও বা এখানকার পড়ুয়ারা যে বিষয়টি নিয়ে কিন্তু এখনও কোনোভাবে মুখ খুলছে না, তাদের আমরা ক্যামেরার সামনে নিয়ে গেলে তারা সরে যাচ্ছেন, তারা বিভিন্ন রকম অজুহাত দিচ্ছেন আমরা ছিলাম না, তাদের মধ্যে একটা ভয় কাজ করছে যে এই যে মূর্তি, তাই সেই মূর্তি কে নিয়ে গেল, সেই ব্যক্তির কিন্তু তদন্ত করছে, কারা নিয়ে গেছে সেই মূর্তি, তা কিন্তু শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের যিনি আধিকারিকরা আধিকারিকরা রয়েছে তারা ঘটনা নিয়ে কার্যত তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনা কিভাবে ঘটলো তা কিন্তু এখনও স্পষ্ট নয়। এবং ঘটনাস্থলে সকালে যিনি প্রধান, এলাকার যিনি প্রধান অর্থাৎ যে যিনি জনপ্রতিনিধি, তিনি ঘটনাস্থলে আসেন। তিনি যেমনটা জানান, এক ব্যক্তি তিনি মদ্যপ অবস্থায় আসেন এবং এসে এই এই মণ্ডপ থেকে তিনি সেই প্রতিমাটি নিয়ে যান। প্রতিমা নিয়ে গিয়ে সেখানে সেই প্রতিমা প্রতিমার যে মুখ রয়েছে মুখটি বিভিন্নভাবে ভেঙে ভেঙে ফেলে এবং হাত থেকে শুরু করে বা যে সমস্ত মা বিদ্যার দেবী যিনি সরস্বতী তার হাতে যে সমস্ত জিনিসগুলো থাকে তা কার্যত ভেঙে ফেলায় বলা হয়, এমনটাই কিন্তু অভিযোগ করেন। এবং পরবর্তীতে তিনি নিজে ফোন করেন, যিনি এখানকার জনপ্রতিনিধি তিনি নিজে মাসিকের ফাঁড়িতে ফোন করেন। তিনি যেমনটা জানান যে এই যে ঘটনা রয়েছে এই ঘটনা কিন্তু তিনি হচ্ছে নিন্দা করেন, কারণ যে দিনে দিনে যেভাবে পরিস্থিতি দাঁড়াচ্ছে, যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পুজো করতে না দেওয়া এবং তার পাশাপাশি মূর্তি ভেঙে ফেলা এবং তার পাশাপাশি মূর্তি নিয়ে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু এখন বর্তমানে বিভিন্ন জায়গায় ঘটে চলেছে। যে কারণে কিন্তু এখনও পর্যন্ত তিনি যেমনটা জানিয়েছেন এই বিষয়ে কিন্তু ব্যাপক নিন্দা নিন্দা করেছেন যে এইভাবেই যে ঘটনাগুলি ঘটছে। এখানকার দেখতে পাচ্ছেন যে পড়ুয়ারা যারা রয়েছে, পড়ুয়ারা অনেকে রয়েছে যাদের সামনে ক্যামেরা নিয়ে গেলে তারা কিন্তু সম্পূর্ণভাবে কোনোভাবেই বলতে তারা নারাজ, কারণ তারা ক্যামেরার সামনে বলতে কিছুটা হলে ভয়ভীত হচ্ছেন, তারা বলতে চাইছেন না যে কীভাবে এই ঘটনা ঘটলো। তবে এটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে যে এই যে এইভাবে করে দিনের পর দিন একের পর এক যেভাবে ঘটনাগুলি ঘটছে তা কিন্তু সত্যিই একদম মানে বলা যেতে পারে নিন্দাজনক ঘটনা, যেখানে মূর্তি উধাও হয়ে যাওয়া, মূর্তি ভেঙে ফেলা থেকে শুরু করে বিভিন্ন রকম যে সমস্ত অভিযোগগুলো উঠছে তা কিন্তু আপনাদের জানিয়ে রাখি শিলিগুড়ি লাইভ কিন্তু এখনও পর্যন্ত সেই যে ঘটনা সেই ঘটনা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু কোনো রকম তদন্ত কারণে যাচাই করেনি। কারণ পড়ুয়ারা যারা রয়েছেন তারা যেমন অফ the camera যারা বলছেন রাত বারোটা নাগাদ এক ব্যক্তি আসে মদ্যপ অবস্থায় তিনি সেই মূর্তি কিন্তু তুলে নিয়ে যায়। এবং গতকাল যেমনটা জানা যাচ্ছে গতকাল এক ব্যক্তির সাথে নাকি কোনো রকম বাগবিতণ্ডা বাদে কিছু বিষয় নিয়ে পরবর্তীতে তিনি যখন আসে রাত বারোটা নাগাদ, সেই বারোটা নাগাদ সেই ব্যক্তি এসে নিয়ে যায় সেই মূর্তিটি এবং মূর্তিটি নিয়ে গিয়ে তিনি বাড়িতে নিয়ে গিয়ে কিন্তু ভেঙে ফেলে এবং পরবর্তীতে যারা পড়ুয়ারা রয়েছে, যারা শিশুরা রয়েছে, যারা স্থানীয়রা রয়েছে, তারা তার বাড়ি থেকে গিয়ে মূর্তিটা নিয়ে আসে। যদিও বা সেই মূর্তির অবস্থা বিভিন্ন জায়গায় ভেঙে থাকে, ভেঙে যাওয়ার কারণে সেই যে মণ্ডপ রয়েছে সেই মণ্ডপে কিন্তু তারা সিদ্ধান্ত নেয় যে সেই ভাঙা যে মূর্তি রয়েছে সেই মূর্তি তারা বসাবেন না। সঙ্গে থাকুন, এই সংক্রান্ত আরও খবরে আপডেট পেতে অবশ্যই নয়। যে ঘটনার আরও সংক্রান্ত যে বিষয়গুলি রয়েছে, কীভাবে এই ঘটনা ঘটলো, কোথা থেকে হলো, কে বা কারা ঘটালো, তা কিন্তু সম্পূর্ণ আপনাদের যে তথ্য রয়েছে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ বিদায় দিন। আপনাদের সঙ্গে ছিলাম আমি অলোক, ধন্যবাদ।